হ্যালো এভরিওয়ান, তোমাদের জিএসটি বি ইউনিটের পরীক্ষাটা শেষ হলো। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে রেজাল্ট কখন দিবে এবং রেজাল্ট কিভাবে দেখতে পারবে। তোমাদের যদি বলি রেজাল্ট কখন দিবে, ঠিক আছে, এখানে রেজাল্টটা আসলে জিএসটির ভর্তি পরীক্ষা শুধু এমসিকিউতে পরীক্ষা হয়, খুব বেশি দিন বা খুব বেশি সময় লাগে না রেজাল্টটা প্রকাশ হওয়ার জন্য। এই কারণে তোমাদের বলবো বাহাত্তর ঘন্টা তোমরা ওয়েট করো, ঠিক আছে, এর মধ্যে রেজাল্টটা প্রকাশ হবে বা এই বাহাত্তর ঘন্টার পরে। বাহাত্তর ঘন্টা কি তিন দিন, এই তিন দিনের পরেই বা তিন দিনের মধ্যেই তোমাদের রেজাল্টটা প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি বিগত সালগুলো এবং এখানে তোমাদের কি বি ইউনিটের পরীক্ষাটা হয়েছিল, not B unit sorry C ইউনিটের পরীক্ষাটা হয়েছিল আগে, সেটা কিন্তু বাহাত্তর ঘন্টা পরে রেজাল্টটা দিয়ে দিয়েছিল, খুব শীঘ্রই রেজাল্টটা প্রকাশ করেছিল। তোমাদের কিন্তু সেরকমভাবে রেজাল্টটা খুব শীঘ্রই রেজাল্টটা দেখতে পাবে। কিভাবে দেখবে? তোমাদের যে অ্যাপ্লিকেন্ট আইডি আছে এবং পাসওয়ার্ড আছে সেগুলো দিয়ে প্রবেশ করলে তোমরা ইজিলি রেজাল্টটা দেখতে পাবে। যখন রেজাল্টটা প্রকাশ করা হবে তোমাদের আমি সেই সংক্রান্ত ভিডিও দিব, কত কাটমার্ক এবং কীভাবে দেখতে পারো সেটা নিয়ে ভিডিও থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং জিএসটির অল্প মার্ক নিয়েও কীভাবে একটা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়া যায়, কীভাবে আবেদন করলে সেই বিষয়গুলো নিয়ে রেগুলার ভিডিও আসবে, সাথে থাকো, সাবস্ক্রাইব করো। Thank you.